২৬টা মুরগি পালন করে মাসে ৫০,০০০ টাকা ইনকাম। এই ধরনের বিজ্ঞাপনগুলো যারা আগে আমাদের বাংলাদেশে মূলত করতো, এখন কিন্তু তারা নাই। একদমই ন্যাচারালি ডিমটা, এই বাচ্চাটা কিন্তু আমরা মূলত ফোটাই। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আপনারা ভিডিওর থাম্বনেলে আজকে আপনারা দেখতে পারলেন যে ২৬টা মুরগি দিয়ে ৫০,০০০ টাকা মাসে ইনকাম। আজকের ভিডিওর থাম্বনেলে আপনারা আজকে দেখতে পাচ্ছেন। তো এইটা দেওয়ার মূল কারণ হচ্ছে যে দেখেন, আমাদের বাংলাদেশে করোনার সময় ২০১৯-২০ সালে, তো এই টাইমে কিন্তু প্রচুর ইউটিউবে ভিডিও দেখা গেছে, ফেসবুকে ভিডিও দেখা গেছে, ১০০ মুরগি পালন করে মাসে ১০,০০০ টাকা ইনকাম, ২০০ মুরগি পালন করে মাসে ১ লাখ টাকা ইনকাম, এই ধরনের ভিডিওগুলো অনেক দেখা গেছে। কিন্তু এখন আর ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, এই ধরনের ভিডিওগুলো কিন্তু এখন বর্তমানে নাই। আর এটা না থাকার কারণটা কি? কারণ করোনার সময় ভিডিওগুলো করা হয়েছে যে ঘরে বসে প্রাকৃতিকভাবে দেশি মুরগি লালন পালন করে ১ লাখ ২ লাখ মাসে এরকম ইনকাম। এটা ছিল মানুষকে ফাঁদে ফালানোর একটা তোপ। এই কাজগুলো করে মানুষকে মূলত ফাঁদে ফালানো হয়েছে। আর এর আগে দেখেন আমাদের বাংলাদেশে টাইগার মুরগি পালন করে ১০তলা বিল্ডিং দিয়েছে, ফাউমি মুরগি পালন করে ৫তলা বিল্ডিং দিয়েছে। এরকম ভিডিও কিন্তু এখনো কিন্তু ইউটিউবে পাওয়া যায়। আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনিও তো দেশি মুরগির বিজনেসই করেন, দেশি মুরগির বাচ্চা বিক্রি করেন। দেখেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই দেশি মুরগির বাচ্চার দাম যদি সেক্ষেত্রে আমি বলি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই দেশি মুরগির বাচ্চার দাম ৪০ টাকা ৪৫ টাকা এরকম কিন্তু রেট। আর আমাদের জামালপুরে এই দেশি মুরগির বাচ্চা রেট এখন আমরা বর্তমানে বিক্রি করতেছি ৩৮ টাকা। আমাদের এখানে এসে যদি নিয়ে যায় তাহলে ৩৬ টাকা। এইভাবে কিন্তু আমরা মূলত বিক্রি করতেছি। আর দেখেন আমাদের যারা খামারি আছে, আমার যারা ভিডিওগুলো দেখে থাকেন, ২০০-৩০০ মুরগি লালন পালন করে ১৫,০০০ টাকা, ২০,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১২,০০০ টাকা এরকম কিন্তু মূলত লাভ হয়। আমি আজকের এই ভিডিওটি মূলত করার কারণ হচ্ছে যে আমাকে অনেক ভাইরা ফোন দিয়ে বলে থাকে যে ভাই আমি ঢাকাতে বা অন্য ডিস্ট্রিক্টে আমি একটা ভালো একটি পোস্টে আছি, আমি এখন বর্তমানে এই চাকরিটা আমি বাদ দিব, বাদ দিয়ে বাড়িতে গিয়ে খামার শুরু করব। আমি কিন্তু মূলত তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি মূলত বানাচ্ছি। তার জন্যই আজকের এই থাম্বনেলে দেওয়া হয়েছে যে ২৬টা মুরগি পালন করে মাসে ৫০,০০০ টাকা ইনকাম। এই থাম্বনেলটা আজকে এজন্যই কিন্তু মূলত দেওয়া হয়েছে। তো এই ধরনের বিজ্ঞাপনগুলো যারা আগে আমাদের বাংলাদেশে মূলত করতো, এখন কিন্তু তারা নাই। আর যারা দেশি মুরগি লালন পালন করতো আগে, তারা কিন্তু এখন কিন্তু নাই। তাদের খোঁজে তাদের ওখানে আপনারা গিয়ে দেখবেন তাদের ওখানে মুরগি নাই। তারা বাচ্চাগুলো কি করে বিভিন্ন জায়গা থেকে তারা অল্প অল্প করে সাপ্লাই করে কিনে আনে, আর এগুলো ওনারা সাপ্লাই দেয়। এইভাবেই কিন্তু মূলত তাদের ব্যবসাটা। আর আমরা যে বাচ্চাগুলো বিক্রি করি, আমাদের এখানে যারা এসেছে, যারা অর্ডার করেছে বা যারা দেখছে যে আমরা কিভাবে এই দেশি মুরগিগুলো কাজগুলো পরিচালনা করি, কারণ আমাদের কোনো প্যারেন্টস নাই। অনেকে বলে যে ভাই আপনার প্যারেন্টস কোথায়? আমাদের কিন্তু প্যারেন্টস নাই। এলাকা থেকে ডিমগুলো সংরক্ষণ করে আমরা তারপরে ফুটাই। আর আমাদের এখানে প্রত্যেকটা ঘরে ঘরে এলাকাতে ১০টা ২০টা ৫০টা এরকম করে কিন্তু মুরগি লালন পালন করে। ওই ডিমগুলোই কিন্তু আমাদের এখানে আসে মূলত একদমই ন্যাচারালি ডিমটা। এই বাচ্চাটা কিন্তু আমরা মূলত ফুটাই, কারণ অনেকে আমাদেরকে কমেন্ট করে থাকে যে ভাই খুব সুন্দরভাবে বাটপারি শুরু করছে, এরকম কিন্তু কমেন্ট করে থাকে। আজ পর্যন্ত কেউ কিন্তু বলতে পারবে না যে ভাই অমুকের ১০টা টাকা মেরে খাইছি বা ১০,০০০ টাকা, ২০,০০০ টাকা, ১ লাখ টাকা মাইরে খাইছি, এই কথাটা কিন্তু কেউ আজ পর্যন্ত বলতে পারবে না। তো আমি তাদের উদ্দেশ্য করেই বলবো যে যারা এই যে চাকরি বাদ দিয়ে, ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে আপনারা খামার করতে চান, আমি এই যে স্ক্রিনে আপনাদেরকে ভিডিওগুলো দিব, এই ভিডিওগুলো আপনারা একটু দেখবেন। তো আপনারা যে ভিডিওটা আপনারা দেখতে পারলেন, তো এই ভিডিওতে দেখেন পড়ালেখার পাশাপাশি অনার্সে পড়ালেখা করতেছে, তারপরেও কিন্তু মুরগি লালন পালন করতেছে,
আমার নাম Mohammad Lincoln Mia, honours first ইয়ারে এবার পড়াশোনা করতেছি।
পড়াশোনা করতেছেন। আর ভাই আমাদের কাছ থেকে টোটাল কয়বার বাচ্চা আনছিলেন?
এবার নিয়ে তিনবার।
তিনবার। এই যাবৎ যে মুরগিগুলো লালন পালন করছেন, আপনার টোটাল প্রথম থেকে শুরু করে আপনি কি কখনো লসের মুখ দেখছেন?
না, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত লস হয় নাই।
সংসারের কিছুটা হাল হলেও কিন্তু ওরা ধরতে পারত। ২ মাস পর দেখা যাচ্ছে যে ১৫,০০০, ১৬,০০০ টাকা বা ২০,০০০ টাকা ২ মাস ২.৫ মাস পর পর কিন্তু সংসারে ওনারা দিচ্ছে, বা ঘরের সংসারের অন্যান্য কাজ করেও কিন্তু এই কাজগুলো করা যায়। এই যে আপনারা যিনাকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু মূলত অনেকদিন যাবৎ দেশি মুরগি লালন পালন করে। অনেকদিন যাবৎ দেশি মুরগি লালন পালন করার পর উনি সফলভাবে মুরগিগুলো লালন পালন করতে পারতেছে না, করতে পারছে না, যার কারণে উনি আমাকে ডাকছে যে ভাই আমি কিভাবে সফলভাবে এই দেশি মুরগিগুলো লালন পালন করব। আপনারা এখন যাকে আপনারা বর্তমানে দেখতে পারছেন, তো উনি কিন্তু মূলত সংসারে কাজের ফাঁকে এই মুরগিগুলো লালন পালন করে। আমার খামারি অনেক বৃদ্ধ বয়স্ক নারী পুরুষ অনেকেই আছে যারা আমাদের কাছ থেকে এই দেশি মুরগিগুলো নিয়ে লালন পালন করে। দেখা যাচ্ছে ২ মাস, ২.৫ মাস, ৩ মাস পর ওনার ঘরে যাবতীয় খরচা বাদ দিয়ে ২০,০০০, ২৫,০০০, ১৫,০০০ টাকা লাভ হয়। এটা কিন্তু প্রতি মাসে না, এটা ২ মাস ২.৫ মাস পর পর বা ৩ মাস পর পর। তো যার কারণে আমি বলবো যে আপনারা কখনো চাকরি বাদ দিয়ে এসে এই খামার আপনাদের করার দরকার নাই। কারণ চাকরির টাকাটা আপনি ঝড় নাই বৃষ্টি নাই, আপনারা মাসকে মাস আপনারা পাচ্ছেন, কিন্তু এই ব্যবসা জিনিসটা আপনারা এক সময় আপনাদের লাভ হবে, আরেক সময় আপনাদের ক্ষতি হবে, এক সময় লাভ বেশি হবে, আরেক সময় আপনাদের লাভ কম হবে। তো এই বিষয়গুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, এগুলো নিয়ে কিন্তু খামার শুরু করতে হবে। কিন্তু একটা জিনিসই ব্যবসা দিয়ে উপরে ওঠা যায় আস্তে আস্তে। তো তাই আমি বলবো যে আপনারা কখনো চাকরি ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে এই খামার সেক্টরে আসবেন না। এবং ৫০০-১,০০০ মুরগি সংসারে কাজ করার পরেও কিন্তু একটা মহিলা ৫০০-১,০০০ মুরগি লালন পালন করতে পারে। তো আজকে মূলত এর জন্যই আজকের মূলত ভিডিওটি করা। আপনারা বলতে পারেন যে ভাই থাম্বনেলে আপনি দিচ্ছেন একটা ভিডিওতে বলছেন আরেকটা, এটা মূলত আমি আপনাদেরকে বোঝানোর জন্যই মূলত ভিডিওটা করা। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।